আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড অ্যাপস থেকে টাকা উইথড্র করবেন। তো যারা লাইফগুড অ্যাপসের মাধ্যমে আর্নিং করতেছেন তাদের আর্নিংয়ের টাকাগুলো কিভাবে আপনাদের বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করবেন এই বিষয়টা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো লাইফগুড থেকে আর্নিং দিতে টাকা উইথড্র করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের লাইফগুড অ্যাপসের মধ্যে। তো লাইফ গুড অ্যাপসের মধ্যে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ওয়ালেটে, যে আসলে আপনাদের ওয়ালেটে টাকা আছে কিনা এই বিষয়টা দেখবেন। অবশ্যই লাইফগুডে দুইটা ওয়ালেট রয়েছে, দুটো ওয়ালেটে যদি আপনাদের এখানে উপার্জিত টাকা 250 টাকা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো অবশ্যই ব্রাউজার ব্যালেন্স থেকে টাকা উইথড্র করার জন্য আপনার এখানে 250 টাকা থাকতে হবে এবং মেইন ব্যালেন্স থেকে বা ইনকাম ওয়ালেট থেকে টাকা উইথড্র করার জন্য আপনার ওয়ালেটে 250 টাকা থাকতেই হবে। 250 টাকা থাকলেই কিন্তু আপনার ভাউচার ব্যালেন্স বলেন বা ইনকাম ওয়ালেট বলেন, ওয়ালেট থেকে কিন্তু আপনারা টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন। তো আমার ওয়ালেটে এখন বর্তমানে 250 টাকার বেশি রয়েছে, প্রায় দেখতে পাচ্ছেন 2,11,609 টাকা অলরেডি আমার ওয়ালেটে রয়েছে। তো আজকের ভিডিও থেকে আমি 50,000 টাকা উইথড্র করে আপনাদেরকে দেখাবো। সেই সাথে যারা ব্রাউজার ব্যালেন্স থেকে উইথড্র করতে চাচ্ছেন কীভাবে তার ব্রাউজার ব্যালেন্সের টাকাটা উইথড্র করবেন সে বিষয়টা দেখিয়ে দিব। তো লাইফ গুড থেকে টাকা উইথড্র করার জন্য আপনারা সরাসরি এখানে থ্রি লাইন মেনুতে চলে যাবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন আপনি যদি ভাউচার ব্যালেন্স থেকে টাকা উইথড্র করতে চান এবং আপনি যদি ইনকাম ব্যালেন্স থেকে টাকা উইথড্র করতে চান, আপনার টাকার অ্যামাউন্টের পরিমাণ কিন্তু এখানে দেখাবে। অবশ্যই আপনার এখানে 250 টাকা আছে কিনা এই বিষয়টা দেখে কিন্তু আপনার উইথড্রোর জন্য রিকোয়েস্ট পাঠাবেন। তো এখানে আপনি কোন ওয়ালেট থেকে টাকা উইথড্র করতে চান সেই ওয়ালেটটা অবশ্যই সিলেক্ট করে নিতে পারবে। এই সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখেন, আপনি যদি চান ভাউচার ব্যালেন্স থেকে টাকা উইথড্র করবেন তাহলে ভাউচার ব্যালেন্স সিলেক্ট করবেন। আপনি যদি চান ইনকাম ওয়ালেট থেকে টাকা উইথড্র করবেন তাহলে ইনকাম ওয়ালেটটা সিলেক্ট করবেন। তো আমার এখানে ইনকাম ওয়ালেটের টাকা আমি উইথড্র করে দেখাবো, কারণ ভাউচার ব্যালেন্সে কিন্তু এখনও 250 টাকা আমার নেই। পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে কিন্তু আমি এখানে ইনকাম ওয়ালেটের টাকাটা উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি ইনকাম ওয়ালেট এখানে সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে পেমেন্ট মেথড এখানে সিলেক্ট করতে বলেছে। অবশ্যই আপনি কিন্তু 4টা গেটওয়ের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি চাইলে বিকাশ থেকে উইথড্র করতে পারবেন, আপনি চাইলে নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনি চাইলে রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনি চাইলে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে উইথড্র করতে গেলে আমি এই নিয়মটা আপনি দেখে দিচ্ছি। ব্যাংক ট্রান্সফার অপশনটা সিলেক্ট করবেন। দেন এখানে যে ডকুমেন্টগুলো চাচ্ছে এই ডকুমেন্ট পূরণ করলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এখানে আপনার যে ব্যাংকের নাম সেটা দিবেন, আপনার ব্রাঞ্চের নাম দিবেন, অ্যাকাউন্টের নাম্বার দিবেন এবং আপনার অ্যাকাউন্টে যে নাম রয়েছে আপনার সেই নামটা এখানে লিখে দিয়ে কিন্তু এখানে আপনার অ্যামাউন্টটা বসাবেন। এখানে সব নাম লেখা হলে এখানে আপনার অ্যামাউন্ট দিয়ে দেন এখানে যে উইথড্র অপশনটা রয়েছে সেই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। তা এখানে যদি আপনি বিকাশের মাধ্যমে করেন তাহলে বিকাশটা সিলেক্ট করবেন, যে নাম্বারে বিকাশ রয়েছে সে বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন। তাই আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিলাম। বিকাশ নাম্বারটা লেখা হয়ে গেলে দেন এখানে দেখেন ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা এখানে উইথড্র দিতে চান সেই টাকাটা এখানে লিখে দিলেন। তো আমি এখানে 50,000 টাকা উইথড্র দিতে চাই, তো আমি এখানে 50,000 টাকা লিখে দিলাম। 50,000 টাকা লিখে দেওয়ার পর দেখেন উইথড্র অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আমার টাকাটা উইথড্র হয়ে যাবে। সেমভাবে আমি যদি নগদ থেকে উইথড্র করতে চাই সেক্ষেত্রে আমি আবার এইভাবে নগদ সিলেক্ট করব।
সেক্ষেত্রে যে নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পর দেন এখানে আপনার নাম্বার দিবেন, দেন আপনি কত টাকা এখান থেকে উইথড্র করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। একেবারে সহজ সিস্টেমে নগদের নিয়ম একই নিয়ম, বিকাশের নিয়ম একই নিয়ম। সেমভাবে যদি রকেটের মাধ্যমে উইথড্র করতে চান সেমভাবে আপনার রকেট এখানে সিলেক্ট করবেন, দেন আপনার রকেট নাম্বারটা এখানে লিখে দিবেন। ইন্টার অ্যামাউন্টে আপনি যে অ্যামাউন্ট এখানে উইথড্র করতে চান সেই অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। তো আমি এখানে বিকাশের মাধ্যমে 50,000 টাকা উইথড্র করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি বিকাশ সিলেক্ট করে দেবো, অথবা রকেটের মাধ্যমে যদি আমি 50,000 টাকা উইথড্র করতে চাই সেক্ষেত্রে রকেট সিলেক্ট করে দিব, অথবা আমি যদি এখানে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলো উইথড্র করতে চাই সেক্ষেত্রে ব্যাংক ট্রান্সফারটা আমি লিখে দিব। তো এখানে বিকাশের মাধ্যমে উইথড্র করার জন্য বিকাশটা সিলেক্ট করে দেবেন, দেন দেখেন উইথড্র অপশনে ক্লিক রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন একটা বিষয়, লাইফগুড থেকে টাকা উইথড্র করলে অবশ্যই আপনার 24 থেকে 48 ঘন্টার মধ্যে টাকাটা পাবেন এবং উইথড্র করার সময় আপনাকে এখানে 2% ভ্যাট কাটবে। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু উইথড্র করবেন। তো দেন দেখেন এখানে উইথড্র নামে একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর আপনার ফোনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার সিমে যে সিম দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই সিমে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। দেখেন অলরেডি ওটিপি চলে আসছে, 4 সংখ্যার একটি ওটিপি, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম, আপনারাও কিন্তু ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। এইভাবে দেখেন এই যে উইথড্র অপশন রয়েছে, এখন ওটিপি বসানোর পর এই উইথড্র অপশনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি যে সিম থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই সিমেই কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র সফল হয়ে যাবে। আর আরেকটা বিষয়, আপনি কিন্তু উইথড্র যে কোনো নাম্বার থেকেই করতে পারবেন, যে কোনো ওয়ে থেকে আপনি উইথড্র করতে পারবেন, কিন্তু আপনার উইথড্র করার ক্ষেত্রে যে ওটিপিটা যাবে অবশ্যই আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বার থেকে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে যাবে। তো আশা করি লাইফ গুড থেকে কীভাবে উইথড্র করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। আর একই নিয়মে আপনারা বাউসার ব্যালেন্সটাকে উইথড্র করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।